আমার উস্তাজ মোহতারাম দরটানা মাদ্রাসার সাবেক মুহতামিম যশোরের স্বনামধন্য আলেমীদ্বীন হযরত মাওলানা আব্দুল মান্নান সাহেব হাফিজাহুল্লাহ তিল তিল করে প্রতিষ্ঠানকে গড়ে তুলেছেন এবং আলহামদুলিল্লাহ যশোরের উল্লেখযোগ্য প্রতিষ্ঠানগুলোর একটি। এই মাদ্রাসাটার একটা তাকাজা আছে, একটা প্রয়োজন আছে, আপনারা জানেন। একটা জমি কেনার জন্য বায়না দেওয়া হয়েছে, এখানে সাইনবোর্ড টাঙানো হয়েছে, আড়াই কোটি টাকা দিলে এই জমিটা মাদ্রাসার হয়ে যাবে। আর এই জায়গাটা যখন হয়ে যাবে তখন মাদ্রাসাটা একটা দারুণ শেপে আসবে, জায়গাটা পুরো কাজে লাগবে। তো এখানে সাধ্য অনুযায়ী আপনাদেরকে শরীক থাকার জন্য হুজুর আহ্বান করছেন। এক শতাংশ জায়গা যেহেতু নয় লক্ষ টাকা দরকার, যদি কারো সুযোগ থাকে এক শতাংশ জিম্মাদারি নিতে পারেন এখানে।
আসসালামু আলাইকুম দিনী ভাই ও বোনেরা, শায়খ আহমাদুল্লাহ হাফিজাহুল্লাহর ওস্তাদ মাওলানা আব্দুল মান্নান হাফিজাহুল্লাহর প্রতিষ্ঠিত যশোর নিউ মার্কেট হয়ে বাহাদুরপুর মেহগুনিতলা মোড় সংলগ্নে দারুল আরকাম মাদ্রাসা ও এতিমখানা সম্প্রসারণের লক্ষ্যে মাদ্রাসার পূর্ব পাশে পঁচিশ শতাংশ জমি ক্রয়ের জমিদাতা সদস্য সংগ্রহ চলছে। জমিটির প্রতি শতকের মূল্য নয় লক্ষ টাকা। জমিটি ক্রয় করতে মোট প্রয়োজন দুই কোটি পঁচিশ লক্ষ টাকা। তাই দেশ বা প্রবাস থেকে দানশীল মুমিন ভাই ও বোনদের প্রতি নিজের এবং মৃত মা বাবা, আত্মীয় স্বজনের ইসালে সওয়াবের জন্য সাদকায়ে জারিয়া হিসাবে উক্ত জমি ক্রয় তহবিলে সাধ্যমতো সহযোগিতার হাত সম্প্রসারিত করার আবেদন করছি।
সদকা জারিয়ার অনেক বড় অপশন হলো এই দ্বীনি শিক্ষা প্রতিষ্ঠান। একটা মাদ্রাসার জন্য জমি কিনলেন, বিল্ডিং বানাইলেন, ইট কিনে দিলেন, হ্যাঁ, কোনো এমন প্রজেক্টের সহযোগিতা করলেন যেটা উপকারিতা দীর্ঘকাল পর্যন্ত চলমান থাকবে।
স্ক্রিনে দেওয়া আল আরাফা ইসলামী ব্যাংক বাংলাদেশ লিমিটেড যশোর শাখার মাধ্যমেও আপনারা আপনাদের অর্থ প্রেরণ করতে পারেন। এছাড়াও বিকাশ, নগদ বা রকেটের মাধ্যমে আপনারা আপনাদের অর্থ প্রেরণ করতে পারেন। আমাদের বিকাশ, নগদ ও রকেট নাম্বারটি হচ্ছে zero one seven one one seven nine two two one nine. আল্লাহ আমাদের সকলকে সাধ্য অনুযায়ী সহযোগিতা করার তৌফিক দান করুক।